8ই মার্চ মহাশিবরাত্রির তিথি, তিন রাশির জীবনে উপচে পড়বে সুখ সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনছেন। গ্রহের অবস্থান বদলের প্রভাব পড়ে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপর। এটা নতুন করে বলার কিছুই নেই, আপনারা প্রত্যেকেই জানেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি বলবো যে মহাশিবরাত্রির তিথিতে, এই শুভ তিথিতে কোন কোন রাশির ভাগ্য খুলে যেতে পারে। নমস্কার প্রত্যেককে আরও একটি ধর্মের ভিডিওতে জানাই স্বাগত। আপনি যদি সনাতন ধর্মের মানুষ হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই হিন্দু সনাতনী ধর্মকে আরও এগিয়ে নিয়ে যেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন আর পারলে শেয়ার করুন। গ্রহের গোচরে কোনো রাশির ভাগ্য খুলে যায়, আবার কিছু কিছু রাশির অর্থাৎ কিছু কিছু জাতক জাতিকাদের জীবনে নেমে আসে দুর্দশা। জ্যোতিষশাস্ত্র বলছে দেবগুরু বৃহস্পতি এবং কেতুর মিলনের মাধ্যমে নবপঞ্চম যোগ তৈরি হতে চলেছে। আর এই যোগের প্রভাবে কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব পড়বে? হ্যাঁ বন্ধুরা, কোন রাশির জীবনে ইতিবাচক অর্থাৎ পজিটিভ প্রভাব আর কোন রাশির কপালে জুটবে নেগেটিভ অর্থাৎ নেতিবাচক প্রভাব, আসুন আজকের ভিডিওতে থেকে আপনি এই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। নবপঞ্চম যোগ সিংহ রাশিতে গঠিত হবে। এটি একটি অত্যন্তই শুভ যোগ বলে বিবেচিত হয়, যার ইতিবাচক প্রভাব অর্থাৎ পজিটিভ এনার্জি দেখা যাবে তিনটি রাশির ওপরে। তিনটি রাশি, তার মধ্যে প্রথম হল সিংহ রাশি। আপনারা প্রত্যেকেই এটি জানেন যে সিংহ রাশি হল সমস্ত রাশির রাজা। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম যোগ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হচ্ছে। এই সময়ের মধ্যে আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। হ্যাঁ, অর্থাৎ যেদিক থেকে আপনি কোনো আশাই করছেন না, সেই দিক থেকে আপনার কিন্তু অর্থনৈতিক উন্নতি ঘটতে পারে।
এছাড়াও দীর্ঘকাল ধরে অমীমাংসিত অর্থ, অর্থাৎ যে টাকার কোনো সুরাহাই পাচ্ছেন না, পড়েই আছে, আপনি হাতে পাচ্ছেন না, সেই টাকাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, এটার সম্ভাবনা রয়েছে। চলে আসি দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশিটি হলো যাদের সামনে সাফল্যের দরজা খুলে যেতে চলেছে, তা হলো তুলা রাশি। এই সময় তুলা রাশির জাতক জাতিকারা সুখ পাবেন, সমৃদ্ধি পাবেন এবং শান্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এবং আপনি যদি এই সময়ে অনেক টাকা সঞ্চয় করে নিতে পারেন, তাহলে আপনার পরবর্তী জীবনটা আরও বেশি সমৃদ্ধিতে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই সময়টা আপনার সঞ্চয় করে নেওয়ারই সময়। এবং এই নবপঞ্চম রাজযোগের কারণে আপনার সমাজে আপনার মান সম্মান আরও বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে, বাড়ির বাইরেও। আর যারা তুলারাশির জাতকরা রয়েছেন ব্যবসার সঙ্গে যুক্ত, তারা ব্যবসায় ভীষণভাবে লাভ করতে পারবেন। আর চাকরিজীবীরা যারা রয়েছেন তাদের কিন্তু প্রমোশন ঘটতে পারে, অর্থাৎ পদোন্নতি হতে পারে। একেবারে ঠিক শুনেছেন। আবার তারা ভালো কোনো চাকরির সুযোগও পেতে পারেন। একদম সঠিক যে ফল, রাশিফল, সেটাই আপনাদের জানাচ্ছি। 3 নম্বর বলবো, সুবর্ণ সুযোগ নিয়ে আসছে এই নবপঞ্চম রাজযোগ, তা হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। হ্যাঁ, আপনারা কিন্তু সমস্ত কাজে সব দিক থেকে সর্বক্ষেত্রে সাফল্য লাভ করতে চলেছেন। যদি আপনি নিজের কাজে 100% দেন তো আপনি লাভবান হবেনই। আমরা ভাবি হ্যাঁ কর্ম করে যাও, ফলের আশা করো না, সাকসেস ফেলিওর দুটোই হতে পারো, কিন্তু এই কন্যা রাশিরা কাজ করলে যারা জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু সাকসেস পাবেনই। একদম ঠিক শুনছেন, আমি আপনাদেরকে একটুও বাড়িয়ে বলছি না। যাই হোক, আপনাদেরকে এটুকুনি জানানোর ছিল আমার আজকের ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।